না হচ্ছে নাকি
হ্যাঁ, মাছ রান্না হচ্ছে, আর ওই গ্যাসের মধ্যেই করছি। বন্ধুরা, তোমাদের কাকু।
এই দেখুন বন্ধুরা, ঘুম থেকে উঠে গরুগুলো বের করে দিয়েছি, বাইরে রেখে দিয়েছি। আর এই শীত
শুধু? আর ছোট বাছুর মানে এখন বাইরে যায় না বলে ওদের পাগুলো মানে ছোটাছুটি করার জন্য ইয়ে করে। বাবা এদিকে গায়ে দোয়ানো শুরু করে দিচ্ছে এই লাল গরুটাকে,
বন্ধুরা, নতুন একটা ব্লগকে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। তো এই দেখুন বন্ধুরা, ঘুম থেকে উঠে গরুগুলো বের করে দিয়েছি, বাইরে রেখে দিয়েছি। আর এই শীতের দিন তো, তার জন্য গরুগুলোকে সব ঢাকা দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, বস্তা ঢাকা দিয়েছি।
ওইদিকে বস্তা ঢাকা দিয়েছে না।
আর এই যে দেখছেন বন্ধুরা, এই যে ছোট বাছুরটা না, দেখুন শীতে কিরকম নেচে বেড়াচ্ছে।
দেখুন বন্ধুরা,
হ্যাঁ
বন্ধুরা দেখুন এই গরুগুলোকে বের করে দিচ্ছে। তো এখনো পর্যন্ত তো রোদ আসেনি, ওই জন্য এই গায়ের মধ্যে একটা করে বস্তা জড়িয়ে দিয়েছে। আর এই বাছুরটাকে একটা কাপড় জড়িয়ে দিয়েছে। আর এই ছোট বাছুরটা কীরকম ছোটাছুটি করছে দেখুন বন্ধুরা। ও মায়ের দুধ খেয়েছে না, এবারে মানে ছুটছে শুধু। আর ছোট বাছুর মানে এখন বাইরে যায় না বলে ওদের পাগুলো মানে ছোটাছুটি করার জন্য ইয়ে করে। আর দেখুন বন্ধুরা কেমন ছোটাছুটি করছে, গোয়ালের মধ্যে ঢুকে পড়েছে বন্ধুরা দেখুন। এখানে বালতিটা ছিল উল্টে দিয়েছে।
হুম,
দেখুন বন্ধুরা কেমন ছোটাছুটি করছে। আর এই গরুগুলো দেখুন বন্ধুরা এখন ভেতরে আছে। আর এই গোয়ালটার মধ্যে দেখুন এই গোবর টোবর হয়ে আছে, এগুলোকে সব পরিষ্কার করতে হবে।
এগুলো সব পরিষ্কার করবো। খড় খড় পেরে দিয়েছিলাম শীতের দিন তো, তো এই খড়গুলো আছে, খড়গুলোকে আবার পরিষ্কার করে রাখতে হবে।
হুম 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 হুম
আর যেগুলো শুকনো সেগুলো রেখে দেবো, আর যেগুলো ভিজে গেছে হ্যাঁ সাইড করে রাখতে হবে, আবার তো পেরে দিতে হবে।
মানে যেগুলো শুকনো খড় সেগুলো একটু সাইড করে রাখতে হবে। হ্যাঁ দেখুন বন্ধুরা, শুকনো খড়গুলো সাইড করে রাখলে পরে কি হয়, আবার বিকাল দিকে মানে গোয়ালের মধ্যে বিছিয়ে দেওয়া যাবে। কারণ বিছিয়ে দিলে পরে কি হবে, গরুর একটা খড়ে গরমের মধ্যে মানে বসে ভালো।
হুম হুম হুম
হ্যাঁ শীতের দিন তো মানে ঠান্ডা মাটিতে বসতে চায় না।
হুম।
মা এদিকে কুয়োর মধ্যে জল তুলছে সকালবেলায় এই মারুলি দেওয়ার জন্যে,
হ্যাঁ, মারুলি দেওয়ার জন্য জল তুলে নিলাম।
জল তুলে নিয়েছে।
এবার আমি মারুলি দেব।
আর কুয়োর মধ্যে এই ঢাকাটা দেওয়া হচ্ছে কারণ উপর থেকে এই যে খড়ের ইয়েটা রয়েছে না, এই খড়ের টুকরোগুলো পড়ে ওই জন্য খুব নোংরা হয়ে যায়। আর এইদিকে চড়াই পাখি একটা বসে আছে উপরের মধ্যে গোয়ালের চালটার মধ্যে। আর ওপরে মানে এবছর এত বর্ষা, মানে খড়গুলো সব নষ্ট হয়ে গেছে, ওই জন্যে ওই খড়গুলো টুকরোগুলো ওই মানে নষ্ট হওয়ার জন্য পচে পচে গিয়েছে, নিয়ে ওইগুলো ওই ইয়েটার মধ্যে কুয়োটার মধ্যে পড়ে যাচ্ছে, ওই জন্য এটা ঢাকা দেওয়া হয়েছে। আর বন্ধুরা দেখুন এই জল তুলে পরে মা এদিকে মারুলি দেবে, জলটা নিয়ে রেখেছে।
নিয়ে এলাম কুয়ো থেকে জল তুলে।
গোবর গোয়া গোয়ালের মধ্যে
এবার আমি গোয়াল থেকে গোবর বের করে নেব।
গোবর নিয়ে আসছি বন্ধুরা দেখুন।
এই গোবর নিয়ে চলে এসছে। এবারে এই সকালবেলায় এই উঠানে, তারপরে ওই দরজার গেটের সামনে এগুলো সব মানে সকালবেলাতে মানে গোবর দিয়ে একটা মারুলি দেওয়া হয় এই সংসারের মঙ্গল কামনার জন্যে। এটা গ্রামগঞ্জের নিয়ম।
ভগবানের স্থানে আমি মারুলি দিচ্ছি, এটা সংসারে মঙ্গল কমানোর জন্য।
দেখুন বন্ধুরা, কত সুন্দর গোল মতো মারুলি দিয়েছে। বন্ধুরা, মা তো মারুলি দিয়ে দিয়েছে, তো উঠানটাতে নোংরা হয়ে আছে, তো ঝাঁট দিচ্ছ নাকি?
হ্যাঁ, ঝাঁট দিচ্ছি।
ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিচ্ছি উঠানটা।
এই যে সজনে পাতা, খড়ের কুচো পড়ে আছে, এইগুলো আমি পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, ঝাঁট দিয়ে এই যে সজনে গাছের পাতা, তারপরে খড়ের টুকরো সব পড়ে আছে না, এগুলোকে সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে ওই সারের মধ্যে ফেলে দেবে, তাহলে উঠানটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর এই উঠানটা মানে বর্ষাকাল চলে গেল তো, এবারে এই মাটি দিয়ে নেকানো, গোবর দিয়ে নেকানো হয়ে গেছে, পুরো সেই মানে সেই সানের মতো হয়ে গেছে না।
হ্যাঁ, সানের মতো।
এখানটাতে বসে খাওয়া দাওয়া করা যায়, ভাত খাওয়া যায়, সব কিছু মানে।
হ্যাঁ, এখানে রোদের সময় শীতকাল তো।
আর এখন বৃষ্টি হয় না তো, উঠানটা মানে একবারে পুরো একবারে চকচকে হয়ে আছে, মানে ঝাঁট দিয়ে দিলেই মানে বসে পড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, চকচকে হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ।
বাবা এদিকে গায়ে দোয়ানো শুরু করে দিচ্ছে এই লাল গরুটাকে। তো কত সুন্দর দাঁড়িয়ে আছে চুপচাপ, মানে কোনো নড়নচড়ন নাই, মানে খুব শান্তশিষ্ট গাই। গাই দোয়াচ্ছ নাকি?
হ্যাঁ, গাই দোয়াছি।
হুম। এদিকে বাছুরটা সামনে দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা এইদিকে একটা গাই বাঁধা আছে, একে দোয়ানো হয়ে গিয়েছে, এখন খড় খাচ্ছে। এবারে পালে যাবে এই গরুগুলো সব। আর ঠান্ডার দিনে এই গরু ঘরে বাঁধা মানে মানে পুরো লোমগুলো দেখুন কুবড়ানো হয়ে যাচ্ছে, এত ঠান্ডা। শীতের দিনে গরুদের জন্য একটু রোদের দরকার, রোদে বাঁধা থাকলে মানে ওরা খুব আরাম পায়।
পরিষ্কার করা হয়ে গেল।
হ্যাঁ, গোয়াল টোয়াল সব পরিষ্কার করে নিয়েছি, গরুগুলোকে খাবার দিয়েছি।
আর গরুগুলোকে খাবারও দিয়েছো।
রোদ এসে গেছে, গরুগুলো বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ নিচ্ছে।
হুম। আর তুমি এদিকে চা আর মুড়ি নিয়ে বসে পড়েছো নাকি?
হ্যাঁ, শীতের দিন তো, তো চা আর মুড়ি নিয়েছি।
হুম। শীতের দিনে গরম চা খেতে ভালোই লাগে না?
হুম, গরম চা।
হুম। আর সকালবেলাতে কি লাল চাই খাও না?
হুম, সকালবেলা লাল চা খাই আর চারটিকুনি মুড়ি দিই, তো শুকনো মুড়ি আর লাল চা খেতে খুব ভালো লাগছে, হেভি লাগে।
হুম হুম। হেভি হেভি লাগে না? হুম। আর সকালবেলায় কাজকর্ম করতে করতে তো খিদেও পেয়ে যায়।
হ্যাঁ
এবারে খিদে পেয়ে গেলে তখন কি করবে? একটু চা মুড়ি নিয়ে খেয়ে নিচ্ছ।
হ্যাঁ, সকালবেলা একটু চা মুড়ি খেতে
আর যদি আর চা বিস্কুট খেলে পরে দম ধরবে না, আর একটু মুড়ি নিলে পরে দম ধরবে।
মা।
তারপরে আরও এই তো কাজকর্ম আছে।
হ্যাঁ, আরও কাজকর্ম আছে, করতে হবে।
হুম। গাই দোয়ানো, লোকের বাড়ি বাড়ি দুধ দেওয়া, তারপরে তো আবার কখন মুড়ি খাবে তা তো এখন সময় পাবে না, তো এগারোটাও বেজে যেতে পারে।
হুম হুম,
ওই জন্য সকালবেলা একবার না খেলে হবে না, না?
অনেক দেরি হয়ে যায়। হ্যাঁ, না খেলে হবে না।
হুম
আর শীতের দিন গরম চাটা খেতে ভালোই লাগছে।
হুম। দেখুন বন্ধুরা, বাবার একটু গায়ে দোয়াইতে লেট হয়ে গেছে, আর গরু পাল সব চলে গেছে নি, বাবাকে আবার যেতে হবে গরুগুলো দিতে।
হ্যাঁ, গরুগুলো পালে দেবো গা। যা যা, গরুগুলো পালে দিয়ে আসি গা। যা।
আজ বাবা বাজার থেকে মাছ নিয়ে এসছে। হ্যাঁ, তো এইদিকে গিয়ে ইয়ে করছো নাকি, পেঁয়াজটা কাটছো? হ্যাঁ, রান্না করবে।
হ্যাঁ, পেঁয়াজ কাটছি আর এই আদার খোসাটা ছুলে নিচ্ছি। আমি এখন ওই শিলের মধ্যে মশলাটা বেটে নেবো মাছ রান্নার জন্য।
হুম। বন্ধুরা এদিকে গরুর জন্য ভাত রান্না হয়েছে, উনুনের মধ্যে ভাত বসিয়েছে, ভাপ বেরোচ্ছে দেখুন, পুরো এক হাঁড়ি ভাত হয়ে গিয়েছে। এটা ওই বিকাল দিকে দিতে হবে। এখন গরুগুলো পালে যাবে, পালে থেকে এলে পরে তারপরে ভাত আর জল আর তারপরে ওই খড় ছোট ছোট করে কেটে একসঙ্গে মাখিয়ে দিয়ে দেবে। রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, মাছ রান্না হচ্ছে আর ওই গ্যাসের মধ্যেই করছি। বন্ধুরা, তোমাদের কাকু ওই যে গরুর ভাত রান্না করছে উনুনটাতে, ভাতটা এখনো সম্পূর্ণ হয়নি।
মানে না না, ভাত রান্না করেছে মানে আগে, মানে এখন বসানো আছে, গরমের মধ্যে বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে বসানো তো।
তো তুমি এদিকে ওই ছোট গ্যাসটার মধ্যে রান্না করছো নাকি?
হ্যাঁ, আমি ছোট গ্যাসটার মধ্যে রান্না করছি, অনেক বেলা হয়ে গেল তো আমি হ্যাঁ কাচাকুচি করেছি, তো আমি ওই জন্যই গ্যাসের মধ্যেই মাছ রান্নাটা করে নিচ্ছি।
হুম। ওই অনেকগুলো কাপড় টাপড় কাচাকাচি হয়েছে, অনেক বেলা হয়ে গেছে। হুম। দেখুন বন্ধুরা কত সুন্দর মাছ রান্না করছে, আর এদিকে ঝোল ফুটছে, আর মাছের একটা ঝোল ফোটার সঙ্গে সঙ্গে একটা সেন্ট বেরিয়ে আসছে।
হ্যাঁ গন্ধটা,
মানে মাছ মানে পুকুরে মাছ হেভি টেস্ট হয়, আর এই শীতকালে মাছের তেল হয়ে যায় তো, মানে মাছের একটা সুস্বাদই আলাদা, মানে টেস্ট হয় হেভি।
হ্যাঁ খুব টেস্টি হয়।
দেখুন বন্ধুরা দেখুন মাছের ঝোল ফুটে গেছে।
যেমনি মাছের যেমনি ঝোলের কালার, আর মাছের গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে।
হুম। আর টমাটো দিয়ে মাছ খেতে খুব ভালোই হয়।
টমেটো দিয়ে মাছ খেতে খুব ভালোই। মাছের ঝোল কত সুন্দর কালার এসছে, রান্নাও হয়ে গেছি, খুব সুন্দর হয়েছে কালারটা।
হ্যাঁ বন্ধুরা, এবার তোমাদের কাকুকে খেতে দেবো আমি। মাছ রান্না আমার হয়ে গেল।
এদিকে দুপুরে খাবার খেতে বসে পড়েছে।
হ্যাঁ,
আজকে কি কি হয়েছে? কুমড়ো সবজি না?
কুমড়ো সবজি,
হুম, আর এদিকে পেঁয়াজ কলি পোস্ত,
পেঁয়াজ কলি পোস্ত। তো এই যে মাছ, হুম,
আর এইদিকে মাছটা দেখুন বন্ধুরা, এই মাছের স্বাদই আলাদা, চারাপোনা মাছ।
এই দেখুন বন্ধুরা মাছ, মাছটা খেয়ে দেখি কেমন স্বাদ।
গরম আছে না?
খুব গরম, তবে শীতের দিন গরম হলেও খেতেও ভালো লাগে।
মানে এখনই রান্না হলো না, না গরম হলে মানে টেস্ট বেশি, মানে শীতকালে একটু গরম গরম খাবারের একটু টেস্টই আলাদা,
হুম হুম না, মাছটা খেতেও টেস্ট আছে।
টেস্ট আছে না?
হুম,
বাবা এদিকে জল তুলছে, এই গরুটা বাঁধা আছে, এখন পালে দেওয়া যাচ্ছে না, ওই জন্য গরুটাকে খাবার দেবে। ভাত রান্না হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ, ভাত রান্না হয়ে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, এই যে ভাত রান্না হয়ে গেছে। তো এই গরুটা তো বাঁধা আছে, তাকে তো খাবার দিতে হবে, তাই এই জন্যে এই জলের সঙ্গে ভাত মিশিয়েছি, ঠান্ডা হবে।
হুম, ঠান্ডা ঠান্ডা মানে গরম আছে,
হ্যাঁ, ভাতে গরম আছে।
ভালো করে মিক্সিং করে নিল, নাড়াচাড়া করি।
হ্যাঁ হুম,
হ্যাঁ বন্ধুরা দেখুন, এই খাবারটা দিয়ে দেবে এবারে।
হ্যাঁ, এই যে খাবারটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, খাবারটা কেমন সুন্দর খাচ্ছে।
দেখুন বন্ধুরা
হ্যাঁ
কত সুন্দর খাচ্ছে, দেখুন বন্ধুরা গরুটা।
হুম, তো এই খাবারটা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.